Bangali cooking সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা recipe শেয়ার করছি, নাস্তার recipe. আপনারা প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখুন, আর আমি কি করে recipe টা শেয়ার করছি আর কি দিয়ে recipe টা শেয়ার করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখা যাক আজকে কী recipe আমি আপনাদের সাথে শেয়ার করছি। চিড়ে নিয়েছি, এই চিড়েটা হাফ বাটি চিড়ে নিয়েছি। এই চিড়েটা আমি কি করব না করব সেটাও কিন্তু আমি আগে থেকে বলে দেবো। আর এই চিড়েটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে এটাকে আমি একটু হালকা জল দিয়ে দিচ্ছি যাতে পুরো এটা ঝরঝরে হয়ে যায়, সেরকমভাবে জল দেবো, বেশি জল দেবো না, ভিজেও যাবে আর ঝরঝরেও হয়ে যাবে। আর recipe টা খুবই সুন্দর আর অল্প টাইমের মধ্যে বানানোও হয়ে যাবে। এখানে কিন্তু আমি ভালো করে চিড়েটাকে ধুয়ে নিচ্ছি। এখানে আমি ভালো করে কিন্তু চিড়েটাকে ধুয়ে নিয়েছি। চিড়েটা আমার কিন্তু পাতলা বলে আমার কিন্তু ভিজে যাবে তাড়াতাড়ি, ওই জন্য আমি কিন্তু অল্প জল দিয়েছি হালকা। এইটাকে এবার সাইড করে রেখে দেবো। আমি এইটা কি করব না করব সেটাও কিন্তু আমি শেয়ার করছি। এবার আমি কি করছি সেটা আবার দেখুন। এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটায় কিন্তু আমি একটু তেল দিয়ে দিচ্ছি, এক চামচের মতো আমি তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটাকে কিন্তু একটু গরম হতে দেবো। এখানে গরম হয়ে যাবার পরে আমি একটু কিন্তু জিরে দিয়ে দেবো, হাফ চামচের মতো আমি এখানে জিরে দিয়ে দিচ্ছি। জিরেটাকে কিন্তু আমি একটু ভেজে নেব। জিরেটা একটু ভাজতে থাকলে গ্যাসটা কিন্তু একটু কম করে দেবো, জিরেটা যাতে ভালো করে ভাজা হয় কিন্তু আমি ততক্ষণ অবধি অপেক্ষা করব। এখানে কিন্তু আমার কিন্তু জিরেটা ভাজা হয়ে গেছে আর তেলটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, এই কারণেই আমি গ্যাসটা বন্ধ করেছি। তেলের মধ্যে যদি আমি গরম তেলেতে জল দিয়ে দিই তখন কিন্তু গোটা গায়ে ছিটকে যাবে, সেই হিসাবে কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তেলটা একটু হালকা ঠান্ডা করে নিচ্ছি। এবার কিন্তু একটা বাটির মাপ নিয়ে নিচ্ছি। যে বাটিটার মাপে কিন্তু সব কিছু নেবেন সেই বাটিটার মাপেতে কিন্তু সব কিছু দিতে হবে। আমি এই বাটিটার মাপেতে হাফ বাটি কিন্তু মানে চিড়ে নিয়েছিলাম। আবার এই বাটিটার মাপেতে কিন্তু আমি দু বাটি জল নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি তেলটাকে কিন্তু ঠান্ডা করে দিয়েছি বলে কিন্তু জলটা ছিটকায়নি। এবার আমি গ্যাসটা জ্বেলে দেবো। দু বাটি জল দিয়ে দিয়েছি, এবার গ্যাসটা আমি জ্বেলে দিচ্ছি। জলের মধ্যে আমি কিন্তু নুন দিয়ে দিচ্ছি, স্বাদ পরিমাণে কিন্তু আমি নুন দিয়ে দিচ্ছি। যতটা এরকম দেবেন সুজি দেবেন সেরকম হিসাবে কিন্তু আপনারা নুনটা দিয়ে দেবেন। এবার এখানে আমি এক বাটি সুজি নিয়ে নিচ্ছি। এবার আস্তে আস্তে আমি কিন্তু সুজিটা মিশিয়ে দিচ্ছি এর সাথে, জলের সাথে। আর এইটা কিন্তু জলটা ফুটলে সেই অবস্থায় কিন্তু সুজিটা দিলে কিন্তু কি হবে, তাড়াতাড়ি জলটা শুকনো হয়ে যাবে, তখন কিন্তু সুজিটা ভালো করে সিদ্ধ হবে না। এবার আমি কিন্তু ভালো করে ঘেটে নিচ্ছি এর সাথে।
এবার ঘাঁটতে ঘাঁটতে পুরো আটা যেরকম করে মাখানা হয় সেরকম মাখানা হয়ে যাবে, আর কোনোভাবে কিন্তু ডেলা হবে না। গরম অবস্থায় সুজিটা দিয়ে দিলে কিন্তু ডেলা হয়ে যেতে পারে, সেই জন্যে কিন্তু আমার এখানে ডেলা হচ্ছে না। এবার আমি এটাকে নাড়তে নাড়তে পুরো আটা যেরকম মাখাই সেরকমভাবে কিন্তু আমি করে নেব। এখানে কিন্তু আটার মতো পুরো মাখানা হয়ে গেছে, এই দেখুন। এবার এটা কিন্তু আমার কোড়া থেকেও ছেড়ে এসছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি, একটা প্লেটে তুলে নিচ্ছি। আমি এরকম একটা প্লেটে তুলে নিচ্ছি। এবারে এইটার উপরে একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে একটা ভিজে কাপড় দিয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় আর উপরটা যাতে না শুকনো হয় সেই ব্যবস্থাটা আমি করে নিচ্ছি। এখানে আমি কোড়া বসিয়ে দিয়েছি। কোড়াতে এক চামচের বেশি একটু তেল দিয়ে দিয়েছি, অল্প করে একটু বেশি দিয়েছি, কিন্তু খুব বেশি তেল দিইনি, এক চামচ আর একটু বেশি দিয়েছি। এবার তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এখানে আমি হাফ চামচেরও কম, 4 ভাগের 1 ভাগ আমি জিরে দিয়ে দিচ্ছি, গোটা জিরে। জিরেটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ছোটো ছোটো করে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, একবারে সরু সরু করে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখান অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার পেঁয়াজটাকে কিন্তু আমি খুব ভাজবো না, হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার একটু ভাজা হয়ে গেছে। এবার আমি ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখানে ক্যাপসিকামও দিয়ে দিচ্ছি আর গাজরটাকেও দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সব ছোট ছোট করে কেটেছি। এবার গাজর ক্যাপসিকাম যদি না থাকে তাহলে মটর দিয়ে দেবেন, কাঁচা মটরশুঁটি আর হচ্ছে ভুট্টার কর্ন দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। এখানে আমি টমেটোও দিয়ে দিলাম, অর্ধেকটা টমেটো নিয়েছিলাম, ছোটো ছোটো করে কুচিয়েছি। এগুলোকে আমি কিন্তু একটু নেড়ে নিচ্ছি। এখানে আমি একটু নেড়ে নিচ্ছি, নেড়ে একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর সবজিটা একটু ভাজা হয়ে যাবে। আমি এখানে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এখানে কিন্তু এটা আমার সফট হয়ে গেছে, টমেটো সব কিছু সফট হয়ে গেছে। এবার আমি একটু আলু সিদ্ধ করে রেখেছিলাম, দুটো আলু সিদ্ধ করে রেখেছিলাম। আলুগুলোকে আমি একটু হাতে করে ম্যাশ করে দিচ্ছি। এখানে আমি ম্যাশ করে ভালো করে এই সবজিটার সাথে ভালো করে মিশিয়ে নেব। আলুটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার হাফ চামচ, 4 ভাগের 1 ভাগ আমি হলদি পাউডার দিয়ে দিলাম, হাফ চামচের মধ্যে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম এখানে। এবার এইটাকে আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি যাতে এটা ভাজা হয়ে যায়। আমি একটু নেড়ে নিচ্ছি। এখানে কিন্তু ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার এখানে আমচুর পাউডার দিয়েছি হাফ চামচের মতো, জিরে ভাজা জিরে হাফ চামচ দিয়েছি। এখানে হাফ চামচেরও কম, মানে 4 ভাগের 1 ভাগ গরম মশলা দিয়েছি। এগুলো এবার সব একসাথে দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবো যাতে পুরো মশলাটা ভালো করে আলুর সাথে মিশিয়ে যায়। আর খুব সুন্দর ভালো করে মিশালে কিন্তু খেতেও খুব সুন্দর লাগবে। আলুর পুরটা যতটা ভালো হবে ততটা কিন্তু নাস্তাটা টেস্টি হবে। ভালো করে মিশানো হয়ে গেছে। এবার আমি লাস্টেই ধনে পাতা, সামান্য ধনে পাতা কুচি দিলাম, কুচিয়ে এবার এটাকে এর সাথে মিশিয়ে নামিয়ে দিচ্ছি। আর গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দিচ্ছি। এবার আলুটাকে কিন্তু আমার একটু ঠান্ডা হতে দিতে হবে।
এখানে আলুটাকে কিন্তু আমি ভালো করে ঢেলে নিয়েছি, ঢেলে কিন্তু ঠান্ডা করে নিয়েছি। এবারে যে এখানে আমি চিড়ে ছিল, চিড়েটাকে আমি ভিজিয়েছিলাম, আগেই বলেছি আমি যে চিড়েটা কী কাজ করব সেটা আমি দেখিয়ে দেবো। এই চিড়েটাকে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেখানে ময়দা দিলে হয়, ময়দাটা দিলে কিন্তু ভালো হবে না, শক্ত হয়ে যেতে পারে। এটা পুরো আলুটা ব্রাইন্ডের কাজ করবে, পুরো ভালো করে এর সাথে মিক্সড করে দিলে খুব সুন্দরভাবে কাজটা হবে আর ভালোও হবে। যেখানে কর্নফ্লাওয়ারও দিতে হবে না, কারণ কোনোভাবে ময়দাও দিতে হবে না। এটা দিয়ে আমি কিন্তু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আলুটা আমার মাখানো হয়ে গেছে। আর আলুটা কত সুন্দরভাবে কিন্তু ম্যাশ হয়েছে আর খুব সুন্দরভাবে কিন্তু দেখুন মিক্সডও হয়েছে। ময়দাও লাগে না, কোনো কর্নফ্লাওয়ার লাগে না, আলুটা খুব সুন্দরভাবে হয়েছে। এবার আলুটাকে কিন্তু আমি সাইড করে রেখে দিচ্ছি, তারপর আমি দেখাচ্ছি কি করব। এবার আমি যেখানে সুজিটা করে রেখেছিলাম, এই দেখুন রুমালটা আমি খুলে নিচ্ছি, এইটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার এইটাকে আমি কিন্তু ভালো করে হাতে করে মাখিয়ে নিচ্ছি। আগে মাখিয়ে নিলে এটা ভালো করে যতটা ভালো দোলা হবে ততটা কিন্তু ভালোভাবে কিন্তু বানানো যাবে। আলুটাও কিন্তু একইভাবে যতটা ভালোভাবে মাখানো যাবে, যতটা সফট হবে, কেন কোনোভাবে যেন না মোটা যেমন না আলুটা না দানা থাকে, সেরকম সুজিটাও কোনোভাবে ডেলাটা যেমন না থাকে। আমি কিন্তু ভালো করে দলে নিচ্ছি আগে। ভালো করে কিন্তু মাখানো হয়ে গেছে, আর উপরটা কি সুন্দর তেলতেলে ভাব এসে গেছে। এবার আমি একটু লেচি কেটে নিচ্ছি, একটু বড় সাইজের লেচি করছি। এই দেখুন রুটি করে যেমন তার থেকেও আমি বড় করছি, করে লেচিটাকে কেটে নিচ্ছি। এই দেখুন খুব বড় লেচি করলেও কোনো অসুবিধা নেই, আমার এখানে কিন্তু ভালোভাবে কিন্তু কাজ হয়ে যাবে। আমি এখানে বড় বড় করে লেচিগুলো আগে কেটে নিই, কেটে নিয়ে ফিরে আসছি। এখানে আমি একটা লেচি নিয়ে নিয়েছি। এবার অল্প করে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি যাতে না লেগে যায় এর মধ্যে। এবার এটাকে আমি কিন্তু বেলে নেবো হালকা করে, আর এটা কিন্তু একটু মোটা থাকবে সেরকমভাবে কিন্তু আমি বেলবো, যে খুব পাতলা করে বেলবো সেটা না, একটু মোটা থাকবে সেরকমভাবে আমি কিন্তু বেলে নেবো। আমি আগে বড় করে নিচ্ছি একটু, এই দেখুন বড় করে নিচ্ছি, আর সাইজটাও কীরকম হবে আমি সেটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। এখানে এই দেখুন এরকমভাবে কিন্তু মোটা করে নিচ্ছি। এবার এইটাকে আমি একটা বাটির সাহায্যে একই শেপ দেওয়ার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটি দিয়ে এবার কেটে নেবো। এখানে কিন্তু আমার একটাই হয়েছে, আমি একটাই আগে তুলে নিচ্ছি। এরকম করে পুরো বাটিটাই কেটে এরকম গোল করে নেবো। সাইজের আমি কিন্তু সবগুলো আগে বানিয়ে নিচ্ছি, বাইরে নিয়ে ফিরে আসছি। এখানে কিন্তু আমি সবগুলোই আগে কেটে নিয়েছি, আর পাশে কিন্তু গান বাজছে, আমি যতটা পারছি আওয়াজ দিচ্ছি, আপনার প্লিজ অ্যাডজাস্ট করে নেবেন। এখানে আমি কিন্তু একটা নিয়ে নিচ্ছি, একটা লেচি নিয়ে নিচ্ছি। এবার আলুটা যে রয়েছে আলুটাকে আমি একটু গোল করে নেব। আমি কিন্তু গোল করে নিয়েছি। এবার আলুটাকে আমি কিন্তু দিয়ে দিচ্ছি, দিয়ে চারদিক দিয়ে কিন্তু একটু ভালো করে ফেলে নিচ্ছি যাতে বাইরে না বেরিয়ে যায়। এবার আমি কিন্তু একটা লেচি নিয়ে নিচ্ছি, আর একটা লেচি নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু হাতে করে আমি একটু জেঁকে দেবো।
এ দেখুন এখানে আমি কিন্তু চেকে নিয়েছি। আলুটা বেশি দিলেও কিছু অসুবিধা নেই, এখান দিয়ে আলুটা দেখা যাবে। আমি আর আলুটা একটু কম পড়ে গেছে, আমি কিন্তু হাতে করে একটু চেপে নিচ্ছি। আমি আলুটাকে ভালো করে কিন্তু পুরোটাই লাগিয়ে নিয়েছি লুচিটার মধ্যে। এবারে কিন্তু উপরে লুচিটা আর একবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে কিন্তু ভালো করে ঢেকে নিচ্ছি। আগে আমি ঢাকাটা দেখিয়ে দিয়েছিলাম। আলুটা কিন্তু এবার ভালো করে চাড়িয়ে নিলে কিন্তু ভালোভাবে হয়ে যাবে। এবার আমি কিন্তু দু হাতে করে এরকম করে চেপে চেপে গোল করে নিচ্ছি। এই দেখুন এরকম করে আমি কিন্তু গোল করে নিচ্ছি। এবারে কিন্তু যে আলুটা বেরিয়ে থাকবে সেই আলুটা কিন্তু ভালোভাবে কিন্তু লেগে যাবে। এখানে কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি একটা চামচ নিয়েছি, চামচের পেছন দিকটা রয়েছে, তার সাইডের যে কাঁটাটা রয়েছে আমি এরকম করে কেটে নিচ্ছি। একটা দাগ দিয়ে দিচ্ছি, কিন্তু আমি ভালো করে কাটছি না, স্রেফ দাগটা আসবে সেরকমভাবে কিন্তু আমি কেটে নিচ্ছি। দাগটা কেটে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু আমার কাটা হয়ে গেছে, মানে দাগ কাটাটা হয়ে গেছে। দেখুন এখানে আমার কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। এরকম করে আমি কিন্তু সবগুলো আগে বানিয়ে নিই। এখানে কিন্তু আমার সবগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। আর এখানে তেলটাও বসিয়ে দিয়েছি, তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুব বেশি তেল দিইনি, অল্প করে তেল দিয়েছি। এবার এর মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু গ্যাসটাকে কিন্তু এখানে কিন্তু হাই ফ্লেমে রাখা যাবে না, করে মিডিয়াম হাই করে রাখতে হবে, একবারে পুরো লো করেও রাখা যাবে না। এবার এখানে আমি কিন্তু একটু নাড়িয়ে নিচ্ছি। এই দেখুন আমার কিন্তু নেড়ে যাচ্ছে। তেলটা গরম হলে কিন্তু দিলে খুব সুন্দরভাবে হবে। এবার আমি এটাকে উল্টে নিচ্ছি। এই দেখুন উল্টে নিয়েছি, এদিকটা আমার লাল হয়ে গেছে। এটাকেও আমি একইভাবে উল্টে নিচ্ছি। এই দেখুন একইভাবে উল্টে নিয়েছি, এদিকটাকেও আমি লাল হতে দেবো। লাল করেছি, খুব লাল করিনি। এই দেখুন ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এখানে আমি কিন্তু সবগুলো একইভাবে কিন্তু ভেজে নিয়েছি। এই দেখুন এখানে সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আমার। আর এরকম কিন্তু আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখুন কেমন হয়েছে। আর এইটা কিন্তু আমি ভেঙেও দেখাচ্ছি, এটা টমেটো সসের সাথে খুব সুন্দর লাগবে, আর এমনি খেতেও খুব সুন্দর লাগবে। এই দেখুন কত সুন্দর লাগছে, দেখতেও যেমন সুন্দর, খেতেও খুব সুন্দর লাগবে। এই দেখুন অল্প টাইমের মধ্যেই বানানো যায়, সব কিছু ঘরেই পাওয়া যায় সব কিছু জিনিস দিয়ে। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব।